হ্যালো বন্ধুরা, তো আস্তে আস্তে ঠান্ডা তো কমেই আসছে, বুঝতেই পারছো, আস্তে আস্তে ঠান্ডাগুলো কমে আসছে। তো যাই হোক, আমার ঠান্ডা চলে গেলে আমি একদম বিন্দাস, আমার শরীরে কোনো প্রবলেম থাকবে না। যতদিন ঠান্ডা থাকবে ততদিন আমার শরীরে প্রবলেম, ঠিক আছে? তো যাই হোক, চলো, এই দেখো, আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা এসে গেছে। এটা অনেকজনের আবদার যে বৌদি এই জিনিসটা পরে তুমি ভিডিও বানাবা, ঠিক আছে? তো তার জন্য এটাকে অর্ডার দিয়ে নিয়ে এসেছি। তো এটা কি, কে কে বলতে পারবে দেখি একবার। এই তো দেখো, মিশো থেকে, মিশো থেকে। বলো, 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 এটা কার কার কি জিনিস আছে বলো তাড়াতাড়ি। এটা কি আছে, কি আছে এটা? তো চলো তোমাদের দেখিয়ে দিই কি আছে। তোমার দাদা ছিঁড়তে যাচ্ছিল, আমি বললাম ছিঁড়তে হবে না, ভিডিও বানাবো, তার জন্য ছিঁড়তে না করে দিচ্ছি।
என்ன சொல்லாமா? என்ன மூண்டு இருக்குதா?
পাগল হয়েছি আমি, পাগল হয়েছি, তোর প্রেমে পড়েছি।
কাপড় হবে।
ওখানকার মতো কাপড় হয়? হবে হয়তো, ওর মধ্যে ডিজাইন নকশা।
হ্যাঁ, ডিজাইন নকশা তো হবে।
হ্যাঁ, কিন্তু ওখানকার মতো কাপড় হয়? পাগল হয়েছি আমি, পাগল হয়েছি, তোর প্রেমে পড়েছি। অনেকেরই আবদার ছিল যে বৌদি সাদা লুঙ্গি আর সাদা জামা পরে ভিডিও বানাও, ঠিক আছে? ওর জন্য সাদা লুঙ্গি অর্ডার দিয়ে এনেছি। আমি তো আর কেরালা যাচ্ছি না, আমি কেরালা থেকে নিয়ে আসবো।
কত রকমের প্যাকেট।
কটা প্যাকেট করেছে দেখো, হ্যাঁ। এই যে দেখো।
খোলো, এটা খুলে
এটা দেখো আগে। সেরকম ইয়ে না। এই যে দেখো।
না, ঠিক আছে।
তো কেমন হয়েছে তোমরা একটু জানাবে।
উল্টিয়ে, উল্টিয়ে। সোনালি পাড়টা এদিকে।
দেখছি। এই যে দেখো।
সিঙ্গেল না ডবল?
কি জানি সিঙ্গেল না ডবল আবার।
সিঙ্গেল। সিঙ্গেল, সিঙ্গেল।
হ্যাঁ?
দেখা হয়ে গেছে। সিঙ্গেল, ডবল হলে এই বড় হতো।
সিঙ্গেল।
সিঙ্গেল।
এখানেও, ও মা গো।
কোমরে জড়ানোর জন্যে।
কি দেখো সিস্টেমটা, ও গড। এই যে দেখো সিস্টেমটা একটু দেখো। পুরো Double.
Double, double, double. Double, double. Double.
হ্যাঁ?
ডাবল।
এটা কাটতে হবে?
না, না।
এমনি ডবল করে?
ডবল করেই পরতে হয়। ডাবল।
ও মাই গড। এই যে এটা কেমন দিয়েছে দেখো, এটা চেন ওর বাবা।
আমি পরিয়ে দেখিয়ে দেবো?
ওই উপরে, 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 খুললে না উপরে।
এই যে দেখো কি অবস্থা মায়েরই সত্যি। এই যে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
এই সিস্টেম গুলো তখন উঠেছিল, আমি না
এই দেখো, তো একদিন পরে আমি অবশ্যই ভিডিও বানাবো এটা। টাং টাং টাং।
দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখো তোমার দাদা ভাই পড়ছে।
বাবা, পকেট পকেট দিয়েছে আবার এইটা।
হ্যাঁ, ওর নাকি পকেটও আছে, ঠিক আছে? তো এটা দাম নিয়েছে কত?
লুঙ্গির মধ্যে পকেট।
দাম নিয়েছে 200 কত টাকা? প্রিন্ট আছে এখানে?
আছে।
প্রিন্ট নাই,
আছে।
নাই। যাই হোক, প্রিন্ট নাই। পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। किसी दिन बनोगी मैं राजा के रानी। এই যে পকেট, পকেট,
পকেট মার।
किसी दिन बनोगी मैं राजा के रानी।
আর একটু বেশি করে ভরতে হবে।
দেখ দেখি।
না না, বেশি করে ভরতে হবে, যেটা কুঁচকা করতে হবে একটা। দাঁড়া, আমি দেখাচ্ছি।
ও
এই ধরো, এটা ধরো।
ধরতে হবে, ধরতে হবে। এই দেখো কুচ করছে, কুচ। ওই যে ওইদিকে দেখো, ওইদিকে।
এইটা কুঁচ করার, এখান থেকে এইটা কুঁচ করবে এরকম দিয়ে
তারপরে এটা এরকম দিয়ে। আচ্ছা, এই যে দেখো,
একটু একটু ঘুরবে।
এই যে দেখছো, এই যে পকেট, পকেট,
পকেট মার।
পকেট। টেক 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 টেক।
केरला लुंगी ऐसा करके उठाएगा और फिर ऐसा
দেখবো একদিন ট্রাই করবো ভিডিও।
केरला मुंडी
এটা অ্যামাউন্টটা ঠিক বুঝতে পারলাম না। আমি দিয়েছি পয়সাটা 285 টাকা না কত নিয়েছে?
253 253।
না না, 200,
253, 253 টাকা।
ওরকম।
হ্যাঁ, 253।
তাহলে 253 টাকা নিয়েছে বলছে। আমি অতটা খেয়াল নাই, আমি দিয়েছি পয়সাটা, কিন্তু আমার খেয়াল নাই।
বাহ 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 বাহ, நல்லா இருக்கடா।
ভালো হয়েছে, পছন্দ হয়েছে। এটা কি করবো, আমি যখন মরে যাবো তখন ঢাকা দিবি, ঠিক আছে?
আরে
সাদা লুঙ্গি এনে রেখেছে, আমি মরে গেলে এটা ঢাকা দেবে আমারে। আরে হাওয়া লাগছে। পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
থাক থাক, পাশের বাড়ির গরুটা দড়ি কেটে চলে যাবে।
ছি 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 রে নানু, ছি ছি
ছি রে নানু, ছি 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 ছি।
ছি নুনু।
তো চলো, bye bye guys, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই লুঙ্গিটা পরে যেদিন ভিডিও বানাবো, সেই ভিডিওগুলোর জন্য একটু ভিউজ দিও আমাকে প্লিজ। তোমাদের কাছে হাত জোড় করে বলছি, আমাদের একটু ভিউজ দিও, ঠিক আছে? এই ভিডিওগুলো যখন বানাবো। তো চলো বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই হচ্ছে সাদা শাড়ি, সরি, সাদা লুঙ্গি, ঠিক আছে? চলো বাই। আমি যাবো একটু মার্কেটিং করতে, ঠাকুরের ফুল টুল নাই, আনতে যাবো, কালকে বৃহস্পতিবার আছে, ঠিক আছে? তো বাই। চুমু খাবে নাকি? সবারই আবদার একটা করে চুমু। বাই।